সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট দুই ব্লেডযুক্ত বক্সযুক্ত গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, এই মেশিনটি রংপুর থেকে মোহাম্মদ শাকিল আহমেদ নামে এক বড় ভাই আমাদের কাছে অর্ডার করছে এবং আমরা তার জন্য এই মেশিনটি আমরা প্রস্তুত করছি। এই মেশিনটি আমরা কি কি পার্টস এবং প্রিমিয়াম দিয়ে প্রস্তুত করছি সেটি আপনাদেরকে বলে দিব। এই মেশিনটির বডিতে আমরা স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 24 ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা 12 ইঞ্চি একটি হেভি পুলি ব্যবহার করেছি, বেল্ট পুলি। এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা দুই দুই বুটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করেছি। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি খড় কাটার সময় খড়ের ধুলোবালি গিয়ে পেনিয়ামটাকে জাম করে ফেলে, তো এই জাম করার সম্ভাবনা থাকে না। এবং এই মেশিনটি কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার আনারস দিয়ে প্রস্তুত করেছি এবং এই মেশিনটিতে যে দুটি আনারস আমরা ব্যবহার করেছি সেটি কিন্তু 4.5 ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনারস আমরা ব্যবহার করেছি। এবং এই মেশিনটিতে আমরা কিন্তু যে বিয়ারিংগুলো ব্যবহার করেছি তা কিন্তু উন্নত মানের জেট বিয়ারিং ব্যবহার করেছি। এবং এই মেশিনটিতে আমরা কিন্তু দুটি ব্লেডের জন্য দুডাল বিশিষ্ট একটি ডাল ব্যবহার করেছি এবং এই মেশিনটি কিন্তু আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু দুই ব্লেডে এই মেশিনটিতে কাটিং করছি, তো আপনারা কিন্তু কাটিং সাইজটা দেখতে পাচ্ছেন। দুই ব্লেডে এই মেশিনটি কাটিং করলে কিন্তু আপনারা হাফ ইঞ্চি কাটিং সাইজের কাটিং করতে পারবেন। এবং আপনারা যারা 1 ইঞ্চি সাইজের কাটিং করতে চান গরু খাওয়ানোর জন্য, তারা কিন্তু অবশ্যই একটি ব্লেড দিয়ে কাটিং করবেন। একটি ব্লেড দিয়ে কাটিং করলে কিন্তু আপনারা খড়ের সাইজ 1 ইঞ্চি করতে পারবেন। এবং যারা ছাগলকে খাওয়ানোর জন্য খড়ের কাটিং সাইজ হাফ ইঞ্চি করতে চান তারা কিন্তু দুইটি ব্লেড দিয়ে কাটিং করলে তাদের খড়ের কাটিং সাইজ আসবে হাফ ইঞ্চি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু শুধুমাত্র যে এই ছোট দুই ব্লেড বা ছোট 4 ব্লেডের মেশিন তৈরি করি না, আমরা কিন্তু সব ধরনের মেশিনই তৈরি করি। 2 ব্লেড, 3 ব্লেড, 4 ব্লেড, 5 ব্লেড, 6 ব্লেড, বক্স এবং বক্স ছাড়া সব ধরনের মেশিনই আমরা তৈরি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা কিন্তু কাটিং সাইজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু perfect half inch cutting size. তো আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু খড় কাটা এবং ঘাস কাটা মেশিনের পার্টস এবং প্রিমিয়াম বিক্রয় করে থাকি। আপনারা যারা বাসা বাড়িতে এই ধরনের মেশিনগুলো আছে পার্টস এবং প্রিমিয়ামের জন্য আপনারা এই মেশিনগুলো নষ্ট হয়ে গেছে বলে ব্যবহার করতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে মেশিনের যাবতীয় পার্টস কিন্তু সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিনটি সংগ্রহ করতে চান, আমাদের ঠিকানা যশোর মুরলীর মোড়। আপনারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এসে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই ধরনের মেশিনগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে কল করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে মোটর ছাড়া এই মেশিনগুলো আপনাদের কাছে বিক্রয় করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।